আসসালামু আলাইকুম। বিপিএল আয়োজন নিয়ে প্রতিদিন হরেক রকমের খবর শোনা যাচ্ছে, তবে সেখানের মধ্যে সবচেয়ে বড় খবর হলো Chattogram ফ্র্যাঞ্চাইজি নিয়ে লড়াই করছেন দুটি গ্রুপ। বিগত ৮ বছর ধরে বিপিএলে Chattogram চ্যালেঞ্জার্স নামে দলটি পরিচালনা করে আসছেন আক্তার ফার্নিচার। অন্যদিকে বিপিএলের প্রথম দুই আসরে Chattogram কিংস নামে যে ফ্র্যাঞ্চাইজি ছিল সেটির মালিক ছিল সামির কাদের চৌধুরীর নেতৃত্বাধীন এসকে গ্রুপ। এখন আবারও এসকে গ্রুপকে ফিরিয়ে আনতে চান বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ। তবে আক্তার ফার্নিচার এবারও Chattogram চ্যালেঞ্জার্স নামক ফ্র্যাঞ্চাইজিটি রেখে দিতে চান বিপিএলে। তবে আক্তার গ্রুপের নামে আছে বেশ কিছু অভিযোগ, তারা বিগত তিনটি আসরে খেলোয়াড়দের পরিপূর্ণ পাওনা পরিশোধ করেননি, সে সাথে বিপিএলে অংশগ্রহণ করার জন্য বিসিবিকে যে ফি দিতে হয় সেটিও এখনও পর্যন্ত গত আসরের ফিটি পরিপূর্ণ পরিশোধ করেনি আক্তার গ্রুপ। অন্যদিকে সামির কাদের চৌধুরী জানিয়েছে যে বিগত ৮ বছরে অনেকবার বিসিবি তার সাথে যোগাযোগ করেছে। সর্বশেষ ২০২১ সালে বিসিবির সাবেক সভাপতি নাজমুল হোসেন পাপন তার সাথে বৈঠক করেছে এবং তিনি যে শর্তগুলো দিয়েছিলেন সেগুলো না মানার কারণেই চিটাগং কিংস দলটি বিপিএল আর ফিরে আসেনি। তবে এবার ২০২৫ আসরে সামির কাদের চৌধুরীর মালিকানায় বিপিএলে চিটাগং কিংস নামে ফ্র্যাঞ্চাইজিটি আবারও ফিরে আসতে পারেন এমন খবর জোরালো হয়েছে এবং বিসিবি চিটাগং কিংস নামক ফ্র্যাঞ্চাইজিটিকেই Chattogram এর মালিকানা দিতে সম্পূর্ণ আগ্রহী। অন্যদিকে বিপিএলে ফিরে আসছেন রাজশাহী রয়্যালস। রাজশাহী যারা ২০২০ বঙ্গবন্ধু T20 premier league নামে বিপিএল যখন পরিচালিত হয়েছিল সে আসরে চ্যাম্পিয়ন হয়েছিলেন, তবে এরপর রাজশাহী নামক ফ্র্যাঞ্চাইজিটি আর বিপিএলে কখনো অংশগ্রহণ করেননি। এবার রাজশাহীবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হতে যাচ্ছেন, যেহেতু Comilla Victorians এবার বিপিএলে অংশগ্রহণ করবেন না। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামাল দেশ ত্যাগ করেছেন অনেক আগে এবং তার সাথে কোনোভাবে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না বিসিবির। ফলে কুমিল্লা নামের কোনো ফ্র্যাঞ্চাইজি এবার থাকবেন না। Comilla Victorians যারা বিগত আসরের রানার্স আপ হয়েছিলেন এবং তার আগে দুটি আসরে বিপিএল চ্যাম্পিয়ন হয়েছিলেন, এবার তারা বিপিএল অংশগ্রহণ করছেন না এবং তাদের বদলে ভ্যালেন্তিন গ্রুপকে মালিকানা দিতে ইচ্ছুক বিসিবি এবং ভ্যালেন্তিন গ্রুপ জানিয়েছেন যে তারা তাদের ফ্র্যাঞ্চাইজিটি কুমিল্লা নামে নয় বরং রাজশাহী নামে গ্রহণ করবেন এবং রাজশাহীকে আবারও বিপিএলে ফিরিয়ে আনবেন ভ্যালেন্তিন গ্রুপ। ফলে রাজশাহী রয়্যালস নামে দলটি আবারও ফিরে আসছেন বিপিএলে। অন্যদিকে ঢাকা, যেটি বেক্সিমকো গ্রুপের হাত ধরে পরিচালিত হয়েছিলেন বিপিএলের অনেকগুলো আসরে, গত আসরে এক আসরের জন্য দুর্দান্ত ঢাকা নামে দলটি বিপিএলে অংশগ্রহণ করেছিলেন, তবে এবার সে মালিকের অধীনে আর ঢাকা থাকছেন না। তবে ঢাকার ফ্র্যাঞ্চাইজি কিনতে আগ্রহ প্রকাশ করেছেন চিত্রনায়ক সাকিব খান এবং সাকিব খানের সাথে বিসিবি বৈঠক করেছেন। সাকিব খানই হতে যাচ্ছেন ঢাকা ফ্র্যাঞ্চাইজির নতুন মালিক, সেটি এক প্রকার নিশ্চিত। তবে বিপিএলের বাকি দলগুলো আগের আসরের মতো একই মালিকানায় থাকছেন, যেখানে ফরচুন গ্রুপের দল Fortune Barishal, বসুন্ধরা কিংসের দল Rangpur riders এবং সে সাথে সিলেট স্ট্রাইকার্স ও খুলনা টাইগার্সও বিপিএলে অংশগ্রহণ নিশ্চিত করেছেন। খুলনা টাইগার্স যারা প্রিমিয়ার ব্যাংকের মালিকানায় পরিচালিত হয়। তবে বিপিএলে যারা নতুন আসছেন সে ফ্র্যাঞ্চাইজিগুলোর একটি দাবি রয়েছে যে সাকিব আল হাসান, লিটন দাস, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ এই প্লেয়ারগুলোকে অবশ্যই নিলামে তুলতে হবে। এই প্লেয়ারগুলো যেভাবে ফ্র্যাঞ্চাইজিদের সাথে চুক্তি করে আগে থেকে কোনো একটি নির্দিষ্ট ফ্র্যাঞ্চাইজিতে যুক্ত হয়ে যান, ঠিক সেভাবে না হয়ে যদি বাংলাদেশের প্রতিটি প্লেয়ার, যেখানে তাওহিদ হৃদয়দের মতো টি-20 প্লেয়ার আছেন, তাদেরকে যদি নিলামে তোলা হয় এবং নিলামটি যদি আইপিএলের নিলামের মতো মেগা অকশন করা যায়, তবে বিপিএলের দলগুলো সমানভাবে প্লেয়ার পাবেন। এবং সেই ক্ষেত্রে চিটাগং কিংস জানিয়েছেন, যারা মাত্র দুটি আসরে বিপিএলে খেলেছিলেন, বিপিএলের প্রথম আসর 2012 এবং 2013-তে, সে সাথে 2013 আসরে ফাইনাল খেলেছিলেন চিটাগং কিংস, যেখানে তারা রানার্স আপ হয়েছিলেন। এবার তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্য দল গড়তে ইচ্ছুক, তাই তারা প্লেয়ার ড্রাফট থেকে প্লেয়ার না কিনে প্লেয়ারগুলোকে নিলামে তুলতে দাবি জানিয়েছেন এবং তারা জানিয়েছেন বাংলাদেশের সেরা প্লেয়ারগুলোকে যদি নিলাম থেকে দলগুলো পিক করে, তবে সেক্ষেত্রে প্রতিটি দলই সমানভাবেই ভালো প্লেয়ার নিতে পারবে। Maher Ahmed Mahi, MS Birds.